আছে নাকি একটা মাছ হিট হয়েছে, একটা মাছ হিট হয়েছে এখানে। দেখা যাক আসলে বড় না ছোট, সেটাই দেখার বিষয়। এই যে হিট হয়েছে, মাশাআল্লাহ, একটা পাঙ্গাস মাছ হিট হয়েছে, যাক একদম লাইভ হিট। এটা একটু সাইজে বড় আছে, মাশাআল্লাহ পাঙ্গাস মাছ। এই যে আজকে দ্বিতীয় মাছ বড় ভাই হিট করলো।
আর আমার সব দিছে।
আজকে দ্বিতীয় মাছটা এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই জোড়া মাছ পাইলো। আসলে পাঙ্গাস মাছগুলো সব এক সাইজের প্রায়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। বড় ভাই আজকে টোপ কি?
ও কইল বললাম।
বল্লার টোপ না? এ হলুদ বল্লা তো নাকি?
হ্যাঁ হল।
হলুদ বল্লার টোপ দিয়ে বড় ভাই মাছ মারতেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। ভাই আর আজকে দ্বিতীয় মাছ শিকার হলো, দেখা যাক আবার কোন সময় একটা আপনাদেরকে লাইভ হিট দেখাইতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে নটাকোলা ঘাটে। শিকারি মাছ শিকার করতেছে সেটাই দেখানোর জন্য। দেখি একটা লাইভ হিট আপনাদেরকে দেখাইতে পারি নাকি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, তাহলে আমার সব কিছু পূরণ হয়। আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব, আপনারা সাপোর্ট না করলে আসলে কোথাও যাওয়া সম্ভব না। প্রচুর পরিমাণ স্রোত আজকে পানিতে, আজ কয়দিন যাবতই হচ্ছে এরকম স্রোত। এর ভিতর শিকারীরা পাঙ্গাস মাছ শিকার করে। আগের ভিডিওগুলোই দেখাইছি আমি পাঙ্গাস মাছ কীভাবে শিকার করে, আজকেও সেই ধারাবাহিকে অব্যাহত রেখে আসছি। দেখি কোন সময় একটা আপনাদের লাইভ হিট দেখাইতে পারি। প্রচুর পরিমাণ বাতাস, বাতাসের ভিতরে মাছ শিকার করতেছে শিকারীরা। আজকে একজন শিকারী বসে আছে জাহাজের উপরে, বসে আসলে মাছ শিকার করতেছে।
আজকে টোপ আছে হচ্ছে বরাবরের মতো হলুদ বল্লার ডিম। দেখা যাক কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে। বড় ভাই বসে আছে অনেকক্ষণ যাবত। আসলে এত পরিমাণ স্রোত যা বলার মতো না। যদি সাইডটা দেখায় অনেক ঢেউ, এটা শুধু ঢেউ আর ঢেউ, যে কোনো মুহূর্তে আসলে হিট হবে। ছোট ছোট পাঙ্গাস মাছ প্রচুর পরিমাণ ধরতেছে ইদানিং নদীতে। শিকারীরা বড়শি দিয়ে মাছ মারে। যমুনা নদীতে আজকে অনেক পানি বাড়তি, ধৈর্য সহকারে বসে থাকতে হয় মাছ মারার জন্য। মাছ মারা আসলে অনেক ধৈর্যের একটা ব্যাপার, অনেক ধৈর্য নিয়ে বসে থাকতে হয়। কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারবো আপনাদেরকে, সেই জন্য আসলে প্রচুর পরিমাণ বাতাস, বাতাসে আসলে কথা শোনা যাচ্ছে না। দেখা যাক আসলে কোন সময় একটা হিট হবে। বেশি দেরি লাগবে না, যে কোনো মুহূর্তে হিট হবে।
বাজে গেছে একটা মাছ, মনে হয় হিট হয়েছিল, একদম বাজে গেছে। এই যার একটা হিট হয়েছে মাছ, প্রথমে তাহলে বাজলো কিসি, আর একটা পাঙ্গাস মাছ হিট হয়েছে, মনে হলো যে বাইরে গেছে না। এই যে একটা হিট হয়েছে, মাশাল্লাহ পাঙ্গাস মাছ। তৃতীয় মাছটা হিট হয়েছে বড় ভাইয়ের, মাশাল্লাহ তৃতীয় মাছ হিট হয়েছে, অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর করে টোপ কাটতেছে বড় ভাই আমাদের। চতুর্থ মাছের জন্য আমরা আবার এখন বড়শি ফালাবে আমাদের বড় ভাই, দেখা যাক কোন সময় আবার একটা হিট হবে। মাশাল্লাহ তৃতীয় মাছ হিট হয়ে গেছে অলরেডি। চতুর্থ মাছের জন্য বড়শি ফালাবো এখন। সে নৌকার জন্য একটু বসে আছে, কিছু করার নাই, নৌকার জন্য বসে থাকতে হলো।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে রাখবেন। আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, অল্প কিছু ওয়াচ টাইম লাগে। সবাই যারা একটু আমার ভিডিওগুলো দেখতেছেন আর একটু সাপোর্ট দেবেন ভাইয়া। আর যারা সাপোর্ট দিচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ফালাইলো আবার বসছি, দেখা যাক চতুর্থ মাসের সন্ধানে, দেখা যাক চতুর্থ মাছ কোন সময় হিট হয়। বেশি দেরি লাগবে না, আমি বলতেছি, যে কোনো মুহূর্তে হিট হবে। টান দিছিল অলরেডি, একটা মিস হয়ে গেল। আছে, ও মাছ আছে, ছুটে গেল মনে হয় না। যাক বড় ভাই আসলে টান পাইছিল সুন্দর একটা, আবার মিস হয়ে গেল। দের বেটা শালা রে, অবশ্যই দেখো দাঁড়ানো, বসে উঠাচ্ছে, টোপ খেয়ে ফেলছে, বাইজে গেছে বসে, বাইজে গেল, বসে বাইজে গেল। আসলে গামছাতে সামনে
আমি যাবো আবার বাগেরহাট, ভাড়া আনবে যাবো, ভাড়া আমি ব্যাগে তুই আইছি মেলা।
ভাড়া আনবেন, ও বাড়ি ছুঁয়েছেন।
আমি যেটি লিয়ে আইছি তাই দুদিন মারছি ছেড়ে না।
হুম, বাড়া
উপায় নাই।
এই যে মাছ বিকালে তো আনে থাকবেন না,
এইখানে কিছু
একবার নামাজ টামাজ পড়ে আস। শিকারির আসলে ভাড়া ফুরিয়ে গেছে, এই জন্য চলে গেল। আমরা জাহাজের উপর থেকে নামতেছি এখন, কিছু করার নাই আসলে ভাড়া ফুরিয়ে গেলে। আছে নাকি একটা মাছ হিট হয়েছে, একটা মাছ হিট হয়েছে এখানে। দেখা যাক আসলে বড় না ছোট, সেটাই দেখার বিষয়। এই যে হিট হয়েছে মাশাল্লাহ, একটা পাঙ্গাস মাছ হিট হয়েছে, যাকে একদম লাইভ হিট। এটা একটু সাইজে বড় আছে মাশাল্লাহ, পাঙ্গাস মাছ। এই যে আজকে দ্বিতীয় মাছ বড় ভাই হিট করলো।
ভাড়া মারা সব দিছে।
আজকে দ্বিতীয় মাছটা এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, দুই জোড়া মাছ পাইলো। আসলে পাঙ্গাস মাছগুলো সব এক সাইজের প্রায়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। বড় ভাই আজকে টোপ কি?
ও কইল বললাম।
বল্লার টোপ না? এ হলুদ বল্লা তো নাকি?
হ্যাঁ হল।
হলুদ বল্লার টোপ দিয়ে বড় ভাই মাছ মারতেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। ভাই আর আজকে দ্বিতীয় মাছ শিকার হলো, দেখা যাক আবার কোন সময় একটা আপনাদেরকে লাইভ হিট দেখাইতে পারি।